Hello guys, welcome back to my channel. তো শুভ দুপুর বন্ধুরা। তো তোমরা কেমন আছো এই গরমে? গরমকাল কেমন লাগছে? তো যাই হোক, এই গরমকালে আমরা আম পেড়ে নিয়েছি মিঠাই আর আমি মিলে। আমরা কি করব, আম মাখা খাবো। তো তোমরা কে কে আম মাখা খাচ্ছ আমাকে বলো, আর কিভাবে কি কি মাখাচ্ছ আম মাখার সঙ্গে আমাকে জানাও। এই দেখো, আমি আর মিঠাই মিলে আম পেড়ে নিয়েছি। তারপরে মিঠাই বলছে, পিসি আমাকে দাও, আমি আমগুলোকে তোমাকে ছুলে দিই, তাহলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে। আমি বললাম, না মা, তোমাকে করতে হবে না, কোথায় হাত ফাত কেটে ফেলবে তখন বিপদ হয়ে যাবে, আমাকে দাও আমি করে ফেলছি। তারপরে একটা গ্রেট মেশিন নিয়ে দেখো আমি আমগুলোকে সব ছুলছি। এবার আমগুলো তখন আটি হয়নি, ভেতরে কাঁইটগুলো রয়েছে, ওই জন্য একটু সাবধানে ছুলতে হচ্ছে, নাহলে কাঁইগুলো ওর সাথে চলে যাবে আর ভালো লাগবে না খেতে। ওই জন্য দেখো বন্ধুরা, একটু বেশি করেই বাদ চলে যাচ্ছে। তো সব আমগুলোই আমি এইভাবে কুড়িয়ে নিচ্ছি, দেখো তোমরা। এই দেখো বন্ধুরা, আমার আমগুলো কুড়োনো হয়ে গেল। তো এর মধ্যে আমি লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো, তারপরে লঙ্কা দেওয়া হয়ে গেল। তারপর সামান্য পরিমাণে চিনি দিচ্ছি। এই দেখো, তোমরা যে যেমন যদি একটু বেশি ঝাল নুনটা কম খাও, তোমরা একটু সামান্য চিনি দিতে পারো, কিন্তু আমি একটু অল্প দিই, বেশি অল্প দিই, বেশি দিই না। বেশি দিলে বেশি মিষ্টি মিষ্টি লাগে, আমার ভালো লাগে না। তারপরে এই দেখো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে বিট লবণ দিচ্ছি এর মধ্যে। এই দেখো, আমি একটু নুন ঝালটা বেশি খাই, তাই একটু ঝাল বেশি দিয়েছি। আর মিঠাইও বলছে, পিসি একটু ঝাল ঝালই দেবে, আমি ঝাল ঝালই খাবো। ওহ ঝাল ঝাল আম মাখা, ওহ একটু ঝাল নুন না দিলে কি ভালো লাগে? এই দেখো কাঁচা লঙ্কা তো দিয়েছি, একটু পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। আমি আবার একটু নুন ঝালটা বেশিই খাই, তো আমার মতো তোমরা কে কে নুন ঝাল একটু বেশি খাও আমাকে বলো। এই দেখো আমি মাখিয়ে নিচ্ছি। ও আমার তো এখনই জিভে জল চলে আসছে, করতে করতেই মানে জিভে এত জল চলে আসছে। তা তোমাদের এরকম আম মাখতে মাখতে আর তেঁতুল আম মাখা মানে এরকম টক জাতীয় জিনিস এরকম করতে মানে মাখতে মাখতে তোমাদের কার কার জিভে জল আসে আমাকে কমেন্ট করে জানিও।